তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। তো ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। তো রাত্রের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, তো কী খাওয়া দাওয়া করবো সেটাই। তো এখানে দেখো প্রেশারে মটর সিটি মেরে নিয়েছি, আলু আর মটর, আর এদিকে ময়দা মেখে নিয়েছি। ময়দা মেখে ময়দা আমার লেচি কাটাও হয়ে গেছে। তো ন্যাচারালি যেভাবে ময়দা মাখে সেভাবে মেখে নিয়েছি। লবণ লবণ চিনি আর তেল প্রথমে ময়াম দিয়ে যেভাবে মাখে ওইভাবে মেখে নিয়েছি রুল ময়দা। আর ঘুগনি করলে একটু পনির দিই, পনির খেতে ছেলে ভালোবাসে, তার জন্য পনির দেওয়ার চেষ্টা করি। তো যদি থাকলে দিই, না থাকলে দিই না। তো আজকে সকালবেলা পনির নিয়ে রেখেছিলাম, ফ্রিজে ছিল, তো পনিরটা দেওয়ার চেষ্টা করি। তো তার জন্য দেখো পনিরটা কেটে নিয়েছি, আর ছেলেই কেটেছে, যেহেতু ও পনিরটা খেতে ভালোবাসে ওই জন্য সকালবেলা নেওয়া হয়েছিল, ফ্রিজে ছিল, এখন ও কেটে নিল। যাই হোক, এবার চলে যাব রান্নায়। সব কিছু গোছানো হয়ে গেছে। ও তার মধ্যে আমি বাইরে থেকে শিলে করে মশলা করে নিয়ে এসেছি, কারণ মিক্সিতে জিরেটা গুঁড়ো হয় না, মিক্সিটা খুব একটা ভালো না, সেই কারণে জিরেটা জিরে আদা লঙ্কা সব বেটে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে, চলো। তো এই দেখো মশলা বেটে নিয়েছি, আদা জিরে লঙ্কা। তেল দেখো গরম হয়ে গেছে, এবার পনিরটা ভেজে নিব। আর এই পনিরের পনির দিয়ে ঘুগনির রেসিপি তোমাদের এর আগে দেওয়া আছে, ওই জন্য আর এটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব না। তা তোমরা যদি কেউ চাও যে এরকম ঘুগনি আমি কীভাবে রান্না করি দেখতে, তো দেখবে আমার চ্যানেলে গেলেই ভিডিও দেওয়া আছে। তো আমি এখন এটা পনিরটা লাল লাল করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো ঘুগনি একদম রেডি হয়ে গেছে আমার। এখন জাস্ট পনিরটা দিয়েই নামিয়ে নেব, তাহলেই হয়ে গেল। আর নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিব, ব্যাস তাহলেই হয়ে গেছে। এরপরে করে নেব লুচি। তো দেখো পনিরটা দিয়ে দিচ্ছি, একটু দু একটা রেখে দিলাম, ছেলে আবার পনির ভাজা খেতে ভালোবাসে তার জন্য। তো দেখো একদম পারফেক্ট। তবে তেল দিয়ে দিয়েছি, দেখো লুচি ভেজে নিচ্ছি। এখন অল্প কিছু ভাজবো, ছেলে আর আমি খাবো, তারপরে তোমার দাদা ভাই এলে ওকে আবার গরম গরম ভেজে দেবো। তো দেখো লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়ে মানে ফুলে উঠছে, আর একদম সাদা সাদা, যেহেতু রুল ময়দার ওই জন্য একদম সাদা সাদা হচ্ছে। আর এটা যদি তোমার এমনি ময়দা করতাম তাহলে একটু লাল লাল হতো, তাই। দেখো অনেকগুলো লুচি ভেজে নিয়েছি, এক থালা লুচি একদম। তো তোমরা কে কে খাবে চলে এসো লুচি। তো ছেলে আর আমি এখন খাবো, তোমার দাদা ভাই বাড়িতে নেই, ও আসলে পরে তখন ও খাবে।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, এখন দেখো খেতে বসেছি। তোমার দাদাভাই আস্তে আস্তে অনেক রাত্রি হবে, ওর আস্তে আস্তে এগারোটা বাজবে। যাই হোক, এখন ছেলে আর আমি খাবো। দেখো এই ঘুগনিটা কেমন করেছে আগে দেখো, কাছে নিয়ে আয়। এই দেখো ঘুগনিটা, আর লুচিগুলো দেখেছো কি সাদা একদম, আর প্রত্যেকটা একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে। তো এখন খাওয়া যাক, প্রথমে ছেলেকে দিয়ে নিই, তারপর আমি খাবো। দেখো বন্ধুরা ছেলে খাচ্ছে ওই বাটিটায়, আর আমি নিয়ে নিয়েছি এই বাটিতে। আর এগোটা আমাদের দুজনের লুচি। ভালো হয়েছে বাবু? এবার আমি নিয়েছি, লুচিগুলো হেভি হয়েছে, হেভি। তোমরা কি খাবে? চলে আসো। গরম। তো বন্ধুরা তোমার দাদা ভাই বাড়ি চলে এসেছে, তো ওকেও গরম গরম এক থালা দেখো লুচি ভেজে দিয়েছি, ও খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ।